একটা তীরে দুইটা পাখি শিকার করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনারা যারা ভাবেন চৌরাশি বছর বয়স্ক মানুষ, তিনি আর কি করবেন ভাই, সংস্কার কিন্তু আসলেই করছেন। এমনকি এই সংস্কারটার পক্ষে শতভাগ আমি আমার সমর্থন জানাচ্ছি। কেন? বাংলাদেশে গত তিপ্পান্ন বছর একটা খেলা চলছে। কোন খেলাটা জানেন? BNP যখন ক্ষমতায় থাকে তারা ধরেন নতুন একটা প্রকল্প করছে, সেটার নাম দিছে কি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। এরপরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছে সেটার নাম পরিবর্তন করা হয়েছে কি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টে যেই সরকারটা ক্ষমতায় থাকে সেই সরকার তাদের গোষ্ঠী জ্ঞাতি অথবা স্বামী অথবা বাবা অথবা পরিবারের সদস্যদের নামে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অথবা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নামকরণ করে ফেলেন। আর যখন এই সরকারের পালাবদল হয় তখন এসে আমরা দেখি কি যে নতুন সরকার এই নামগুলোকে পরিবর্তন করেন। এই যে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর হলো, এর আগে জিয়াউর রহমানের অনেক কিছু ভাঙচুর হলো, অডিটোরিয়ামের নাম বদলাই গেল, এয়ারপোর্টের নাম বদলাই গেল। আওয়ামী লীগ এখন যেগুলো বঙ্গবন্ধু বঙ্গবন্ধু রেখে গেছে বা অন্যান্য রেখে গেছে, শেখ কামাল জামাল রাসেল যাদের নাম রেখে গেছে, এগুলো এখন আবার পরিবর্তিত হচ্ছে। এখন এই খেলায় রাষ্ট্রের শত শত কোটি টাকা গচ্ছা মারা যায়। এগুলা কি ধরেন মানে BNP র যারা ফ্যামিলিটা আছেন, তারেক জিয়া ফ্যামিলি বা বেগম খালেদা জিয়ার ফ্যামিলি অথবা শেখ হাসিনা ফ্যামিলি, তারা কি তাদের টাকা পয়সা দিয়ে করেন, উপার্জিত অর্থ দিয়া? না, রাষ্ট্রীয় বাজেটকে খরচ করে তারা এই কাজগুলা করেন। এখন এই কাজগুলোতে নানান ধরনের ঝামেলাও তৈরি হয়। গতকালকে আমাদের কি বলা যে সচিবদের সাথে প্রথমবারের মতন আনুষ্ঠানিক বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এটা, যেটা আগামী দিনও দরকার, একটা নাম, একটা আইকন। এবার এই নামগুলাকে ইন ফিউচারও কখনো কোনো রাজনৈতিক দলের নামে করতে দেওয়ার যে বিধানটা সেটাই বন্ধ হতে যাচ্ছে। অলরেডি এটা নিয়ে কার্যক্রম শুরু হয়ে গেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামকরণ, আইনি কাঠামো নির্ধারণে নতুন কমিটি। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং স্থাপনার নামকরণে আইনি কাঠামো নির্ধারণে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ একটি কমিটি গঠন করেছেন। আপনার এই কমিটি গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো এই কমিটিটা বেসিক্যালি চার সদস্যের। এই চার সদস্যের কারা কারা আছেন? উপদেষ্টা কমিটির আহ্বায়ক আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। যে আইনের কোন প্যাচে কোন ধাঁচে রাষ্ট্রের এই টাকাকে অপ্রয়োজনীয় মানে খরচ করার সুযোগ নাই। তো এখানে মূল তীরটা কে মারছে? ডক্টর ইউনূস সরকারের পাশাপাশি ডক্টর আসিফ নজরুল ইসলাম মারছে। তো ডক্টর আসিফ নজরুল ইসলামকে নিয়ে এই মুহূর্তে নানান ধরনের বক্তব্য অনেকে বিক্ষিপ্তভাবে দিচ্ছেন।
এটা যার যার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ। আচ্ছা, কমিটির অন্য সদস্যরা কারা? স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা হাসান আরিফ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। কমিটিকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বা স্থাপনার নামকরণের ক্ষেত্রে একটি আইনি কাঠামো প্রণয়ন করতে হবে। এজন্য কমিটি প্রয়োজনে সদস্য বাড়াতে পারবে আর তাদের সার্বিক সহযোগিতা করবে মন্ত্রিপরিষদ বিভাগ। তো এই কমিটি বেসিক্যালি কোন কাজটা করতে যাচ্ছে? ভিডিওর প্রথম থেকে আমি যে বক্তব্যটা দিয়ে এসেছি, এই আইনটা বাস্তবায়িত হলে বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে। কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি বা দলের নামে আসলেই করার সুযোগ নেই, কারণ এগুলাতে মানুষের মধ্যে কি হয়, মানে ভাঙচুরের একটা উৎসব দেখা যায়। তারপর হচ্ছে দল বদলানোর পরপর এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে, যেমন ধরেন এগুলো যদি বিদেশে কোনো ব্যবসা বাণিজ্য করে, তখন হয় কি যে একটা এয়ারপোর্টের নাম বদলালে এটা নানান খরচ কিন্তু হয়, কতশো কোটি টাকা জানি খরচ হয় সেটা করতে। কি দরকার ছিল এই নামকরণে? তারপরে ওই যে করছে, তো এখন তার নাই। এখন বিমানবন্দরের নামটা ঠিক আছে, এটা হযরত শাহজালাল, কিন্তু এটা যদি বঙ্গবন্ধু থাকতো, দেখেন বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু যা আছে এগুলো কিন্তু অনেক কিছু বদলাই গেছে, নৌকা প্রতীকে লগোতে যা ছিল। তো এটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত হতে যাচ্ছে। আর ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে কাজটা করেছেন, মোটামুটি এক ঢিলে দুইটা পাখি শিকার করে ফেলেছেন। এখন এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য ভালো, আমরা ক্ষমতায় নাই, আর আমাদের কি, আমাদের যা আছে এগুলো সরানো ফেলা হয়েছে। এখন একটু হয়তো মন খারাপ হইতে পারে BNP র, কারণ BNP র মাথায় যদি থাকে জনাব কি বলে যে কি বলে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কোনো রকম এরকম অ্যাক্টিভিটিস করার রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান বা স্থাপনাকে, সেই ক্ষেত্রে তারাও এটার ভবিষ্যতে করতে পারবে না। সাময়িক একটু খারাপ লাগলেও এটার ফলাফলটা সুদূর প্রসারী। ধন্যবাদ ডক্টর আসিফ নজরুল ইসলামকে, ভালো থাকুন।